দেখুন, তৃণমূল পরিচালিত আজ ইলামবাজার বনাঞ্চলে যে মোটরসাইকেল র্যালিটা চলছে, এটা আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, এটা অবৈধ একটা মোটরসাইকেল র্যালি। দেখুন গা, প্রশাসনের কাছে কোনো পারমিশন নেয়নি, আর প্রশাসন জেনেও না জানার ভান করছে। অতএব এটা তৃণমূল দলই সম্ভব। আর এই র্যালি, ওরা যে 100 দিনের কাজের অর্ডার হয়েছে, এই আনন্দে যে নাম দিয়ে র্যালি করছে, উদ্দেশ্য এটা নয়। 26 সালে বিধানসভা নির্বাচন আসছে, আর সেই নির্বাচনের আগে সন্ত্রাসের একটা মহড়া ওরা শুরু করবে। আর সেই সন্ত্রাসের মহড়া শুরু করতে গিয়ে উইদাউট হেলমেট নিয়ে মোটরসাইকেল বাহিনী আজকে তাণ্ডব করবে এলাকায়, এটা খুব নিশ্চিত। কিন্তু আমি প্রশাসনের কাছে দাবি রাখব যে এই মোটরসাইকেল বাহিনী উইদাউট পারমিশনে কিভাবে করতে পারে, কেন করছে, এটা জবাব ওই বীরভূম জেলার পুলিশ প্রশাসনকে দিতে হবে। কিন্তু এই কাণ্ড করছে, ওরা ভাবছে আমাদের এই চমকানি ধমকানিতে মানুষ হয়তো ভুল বুঝবে, কিন্তু আমি বলবো ওরা মূর্খের স্বর্গে বাস করছে। ওদের চমকানি ধমকানি আর কেউ মানবে না। মানুষ আজকে একজোট হয়ে গিয়েছে, যারা দেশপ্রেমী মানুষ, যারা ওদের অত্যাচার, অনাচার, ব্যভিচার দিনের পর দিন সহ্য করে অতিষ্ঠ হয়ে গেছে, সেই সব মানুষ আজকে জোট বেঁধেছে। অতএব ওরা যতই মোটরসাইকেল র্যালি করুক, যতই চমকাক, যতই ধমকাক, যতই হাত পা ভাঙার মন্ত্র দিক, কোনোতেই কোনো কাজ হবে না। ওদের বিনাশ খুব তাড়াতাড়ি হবে। আর আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রশাসনের কাছে দাবি রাখছি, অবিলম্বে কেন এই মোটরসাইকেল র্যালি হলো তার জবাব আপনাদেরকে দিতে হবে, তার শ্বেত প্রকাশ আপনাদেরকে করতে হবে। এই দাবি আজকে আমি ভারতীয় জনতা পার্টির বোলপুর সাংগঠনিক জেলার সভাপতি হিসাবে চাইলাম।
দেখুন, আজকে একটি বিজয়ী উল্লাসের দিন, মানে সেটা যেদিন আমাদের সুপ্রিম কোর্টে যে 100 দিন এবং বাংলা আবাস যোজনার টাকার যে রায়দান হয়েছে, তাই বিজয়ী উল্লাস। আমাদের পশ্চিমবাংলার যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2021 সালে যে কলকাতায় ধর্না হয়েছিল, সেই ধর্নায় সাকসেস হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মামাটি মানুষের সরকার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে সেই বিজয় উল্লাসের দিন। এই বিজয় উল্লাস করে আমরা সেই রায়কে স্বাগত জানাচ্ছি।
চেষ্টা করছে।
হ্যাঁ, না, ভয় আমরা দেখাবো কাকে? আমাদের এরিয়াতে 156টা বুথ আছে। আমাদের 156টা বুথে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়যুক্ত হয়েছে। মামাটি মানুষের সরকার উন্নয়নকে গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার আহ্বান করছে তারা। তাই আজকে আমরা সকল মিলে একসঙ্গে সমবেত হয়েছি এবং সমস্ত মানুষই উপস্থিত হয়েছে। তা ভয় দেখাবো কাকে আমরা? দেখুন, বেশিরভাগ মানুষের হেলমেট আছে, কোনো কারণে হয়তো গরমে হেলমেটটা খুলেছে। আর আমার মাথায় একটু যন্ত্রণা করছে, তাই আমি পাগড়ি পরলাম। আদিবাসীরা এমনিতেই পাগড়ি পরার অভ্যস্ত আছে।
বন্দে মাতরম।